আব্বা, তুমি মারো কাটো যাই করো, বিয়ে আমি মামুনে কি করমু? জোর করে অন্য জায়গাত বিয়ে দিলে আমি কিন্তু সংসার করবো না, চলে আসমু।
সরম লজ্জা কিছু নাই, কত বড় বেয়াদব, মুখে যা আসে তাই কয়। ওই ফকুন্নির সাথে বিয়ে হলে গাছতলার থাকা লাগবি, তখন ঠেলা বুঝবো।
আমি যদি গাছতলা থাকবার পারি তোমার কি সমস্যা?
এ মুখ শ্যামলা কথা ক, আমরা যা করিচ্ছি তোর ভালোর জন্যই করিচ্ছি। আর বেশি বাড়াবাড়ি করলে কিন্তু বাড়িতে বার করে দেবো, জীবনে বাড়ি ঢুকতে পারবো না।
দে, আমি তো সেটাই চাই, আসমু না এ বাড়িত কি হবি? যেটি ভালোবাসার কোনো দাম নাই সেটি থাকতে আমার দম বন্ধ হয়ে আসিচ্ছে।
এ স্বামী, ঘরে থুয়ে তালা মারতো, এর জন্য আমার মান সম্মান কিছুই থাকবি না। দুনিয়া তার মানুষ পায়নি, সামাদের বেটার সাথে প্রেম করছে, যার নুন আনতে পান্তা ফুরায়। এ যা বসে থাকলো কি জন্য, অক আটকে তো আজকের পর থেকে ওর ঘর থেকে আর বাড়ান নাই।
আচ্ছা আব্বা, থুচ্ছি।
যেরম করেই হোক কেটে পাইলে যায় মামুনের সাথে বিয়ে বসমুই। সে কখন না জানলার ধারে আসার কথা, এখনো আসে না। কিংবা রন্না মন্না সব রেডি করাই আছে, আসলে খালি ঝুলে নেমে যাবো।
কি ব্যাপার, আমি তো ঠিক টাইমে যাচ্ছি, দরজা জানলা এঙ্কা বন্ধ কৃষক?
এ মামুন, এ আমি দুই তলার জানলা রেডি আছি, একটু ওয়েট করো, নামিচ্ছি।
এ জানলা খোলো, আমি তো দেখতে পাচ্ছি না, লাইট দিবের পাও না।
এ কথা কয় না তো, চুপচাপ বাড়ির সাইডে যে দাঁড়িয়ে থাকো, আমি আসিচ্ছি।
আচ্ছা আসো, আমি মোরে গাড়িলে দাঁড়িয়ে আছি। কি হলো, কখন থেকে বসে আছি, এখনো আসিচ্ছে না, পড়েই গেল নাকি?
তাড়াতাড়ি গেট খোলো, ছোট ভাই মনে টিয়ার পাশে।
এই পাশে ঘুরে আসো, খুলিচ্ছি।
আব্বা, এই পিছনের জানলা দিয়ে ওই পালাছে, আমি করছিলাম ঘটর মটর শব্দ হচ্ছে, ওঠেন।
আমার মান সম্মান কিছু তুলো না রে, আমি পাড়ার মধ্যে এখন কেমনে মুখ দেখামো? বারবার তো করলাম রাত্রে যান ঘুমাসিস না, ওখানে পাহারা দে।
পাহারা দিয়া কি আর মানুষ ঠেকান যায় আব্বা? ভালোবাসার টানে ওই চলে গেছে, কি আর করার? যা হওয়ার তা হসে, মেনে নেন, ওর কপাল নিয়ে ওই গেছে।
অক জীবনেও মানবো না, ত্যায্য করলাম, আজ থেকে ওই আমার কেউ না। মনে করবো আমার একটা বিটি আসছিল, মরে গেছে।
ভালোবাসার পূর্ণতা কি জানো? বিয়ে। শত কষ্টের পরে যে আমি তোমাকে পাইছি, কি যে ভালো লাগিচ্ছে। জীবনে আর এলাকার যাবো না, যতদিন বাঁচি এটি একটা কুড়ে ঘর বানিয়ে থেকে যাবো।
তা না হয় বুঝলাম, তে কাজ কাম তো কিছুই করো না, খামু কি?
ওই লাইন করছি, আমার একটা বন্ধু আছে মারুফ, ওই টায়ার ফ্যাক্টরির চাকরি করে, ওটি কাল থেকে কাজকর্ম, মাইনে 9000। খাওয়া দাওয়া আর চলাফেরা ইনশাল্লাহ ভালোভাবেই চলবি, আর আস্তে আস্তে বেতনও বাড়বি, তখন আর কোনো সমস্যা থাকবি না।
ওটি না কথা কয়, দুজন মিলে চাকরি করলে তাহলে সংসারটা ভালো চলবি নি। প্রথম প্রথম এলা কষ্টই করলাম, পরে গোছে তুটলে আর করবো না।
ঢের এলে কি কও, তুমি বাইরে বাইরে কাজ করবে, এটা আমি মেনে লিয়ার পামো? তুমি হলে আমার ভালোবাসার ফুলকলি।
তোমার জন্য আমি সব করবার পারমু, দেখলে না বাপ মাও ভাই বোন সবাক থুয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, পরেরটা পরে দেখা যাবি নি, এখন চলো তো, নতুন বাসা লিছি, ওটি যাই।
ঠিক আছে চলো।
কি ব্যাপার, তুমি আজকেও চাকরি যাচ্ছ? তোমাক না কষি ঘুরবার যাবো আজকে।
ওটা তো তোর বাপের কোম্পানি যে ছুটি চামো আর দিবি। বস বলে দেছে 3 মাসের মধ্যে কোনো ছুটি নাই, প্রোডাকশন বেশি হচ্ছে।
বিয়ের পর থেকে একটা জায়গা তো ঘুরবার লিয়ে গেল না, কোনো শখ আল্লাহ তো পূরণ করলে না। এত কিছু বুঝি না, আজকে হামাক বাণিজ্য মেলাত লিয়ে যাওয়া লাগবি।
যা, তোকে আটকে রাখছে কেরা? শালাক বসে বসে খিলেচ্ছি, তাও লল্লি ভরে না। বিয়ে করে আমি পড়ে গেছি দুনের জ্বালা, সারাদিন কাজ কাম করি তাও কোনো উন্নতি হচ্ছে না।
এত জ্বালা হচ্ছে আমাকে ছেড়ে দেবার পাস না, যেদিক দু চোখ যায় সেদিকই চলে যামু। রাজপ্রাসাদ থুয়ে ফকুনির ঘরে আসছি রে, তাও খাওয়ার খোটা দেস। তুই যে খাবার খাওয়াচ্ছি বললে আমার বাড়ির কুত্তা বিড়াল খায়।
কি করলু হারামজাদি, দাঁড়া তোর আজকে খবর আছে।
ছোট থেকে বড় হয়েছি, বাপ মা একটা ফুলের টোকাও দেয়নি, আর তুই আমার গায়ে হাত তুললু।
ভ্যান ভ্যান না করে কি করবো কর, থাক চলে গেলাম।
কি রে, এটা আবার কেডা? সে সকাল থেকে ফোন দিচ্ছে।
আব্বা, আমি নুরি করছি।
আরে মা, এতদিন পর তোর এই বাপের কথা মনে হচ্ছে।
সেদিন তোমার কথা না শুনে ভুল করছি, আমি আর আর ভাত খামু না, লিয়ে যাও। আমি খুব ক্লান্ত, কথাত কথাত খালি মারে আর খালি ভাতের খোটা দেয়।
কোষ কি রে, তুই তো এল্লা কথা আগে কোষ নি, চলে আয় মা।
ঠিকানা মেসেজ করে দিচ্ছি, এসে নিয়ে যাও।
আচ্ছা দে, আসতেছি আমি। তোর জন্য আমার মান সম্মান সব শেষ হয়ে গেছে। 8 মাস পর বিপদে পড়ছো আর আমাকে ফোন দিছু। তোর ভালোর জন্য কি চেষ্টা করিনি? আমার কথা কি মানছিল? দেখ আজকে তোর কি অবস্থা করি। এক ফকুন্নিক ভালোবেসে বাড়ি ছেড়ে পলে চলে গেছু, আজকে তোক মেরে ওই ফকুন্নিক দিমু ফাঁসে। দেরি না করে তাড়াতাড়ি বাড়াই, অক্ত বিটি হিসেবে ত্যায্যই করছি। চ মা, রাস্তাত গাড়ি থুয়েছি, একটু না হেঁটে যায় ওঠা লাগবি।
আচ্ছা আব্বা চলো। কে আব্বা, আর কত দূর? সে কখন থেকে না হাঁটিচ্ছি।
আর একটু সামনে রে।
সামনে কোতে কোতে আধা ঘন্টা হলে হাঁটিচ্ছি। তে রাস্তা তো ভালোই আছে, গাড়ি নিয়ে এসো কে? আর একটু গেলেই তো নদী, এদিক কুটি নিয়ে যাচ্ছ।
তোক কি বাড়িতে নিয়ে যামো? হাত পা বেঁধে নদীর মধ্যে দিমু ফেলে, সেই জন্যই নিয়ে যাচ্ছি। এত কথা কোস না তো, আর অল্প এনা গেলেই গাড়ি পামু।
কি ব্যাপার আব্বা, তুমি আমার হাত পা বান্ধিচ্ছ কে?
এক কথা কব না, তোকে হাত পা বেঁধে নদীর মধ্যে ফেলে দিয়ে ওই মামুনেক যদি ফাঁসির দড়িত না ঝুলাচ্ছি, আমার নাম মুত্তালিব নয়। এই 8টা মাস আমার হৃদয় ক্ষত বিক্ষত হয়ে গেছে, কোনো মানুষের কাছে মুখ পাইনি।
কেউ বাঁচাও, আমাকে মেরে ফেল দিল গো।
হ্যাঁ মুরব্বী, আপনি ঘটনাটা ঝটপট খুলে বলেন।
আমাদের পাশের গ্রামে সামাদের বেটা মামুন, ওর সাথে আমার মেয়ে 8 মাস আগে পালিয়ে যায়। তারপর থেকে ওদের সাথে আমাদের কোনো যোগাযোগ নাই, কিন্তু মাঝে মধ্যে শুনতাম ওদের নাকি খুব ঝামেলা হতো, কারণ চ্যাংড়ার পারিবারিক অবস্থা খুব খারাপ, আর উইও টায়ার ফ্যাক্টরির লেবারের কাজ করিচ্ছিল। হঠাৎ করেই গতকাল আমার কাছে মেয়ে ফোন দিয়ে সেই কান্নাকাটি করিচ্ছে। 8 মাস পর মেয়ের কণ্ঠ শুনে আমি তো হতভম্ব হয়ে গেছি। খালি জিজ্ঞেস করলাম কি হয়েছে রে মা, তখন মেয়ে করছে জামাই নাকি ওক প্রতিদিন ধরে মারে, আমি আর এ বাড়ি থাকবো না, আমাকে সে নিয়ে যাও। পরে আমি ঠিকানা অনুযায়ী যাই দেখি বাড়িঘর তালা মারা, আশপাশের মানুষজনও কবের পারে না কুটে গেছে। আপনি মামুনেক ধরেন, আমার মনে হয় ওই আমার বিটিক মেরে ফেলে দিছে।
এসব ঘটনা অহরহ ঘটে, আপনার জামাই এই কাজ করছে, ওক ধরার ব্যবস্থা করছি। শুধু মুন্সির রুমে যে সিগনেচার করে দিয়ে যান, আর ফোনটা খোলা রাখেন, যখন দরকার হয় ডাকবো।
আচ্ছা স্যার দিচ্ছি, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাগ আর অহংকার মানুষ এক ধ্বংস করে। আজকে অন্যজনেক ফাঁসাবের যায় নিজেই ফাঁসে গেছি, সব শেষ আমার। বিটিটাকেও মেরে ফেলাছি, আমিও জেলে পচে মরিচ্ছি। এই অল্প দিনের দুনিয়াত মানুষের পিছে না লেগে নিজে সৎভাবে থাকাই উত্তম। আমার মতন ভুল যেন আর কেউ না করে। আল্লাহ, তুমি আমাকে এর থেকে তুলে নাও।